দু হাজার পঁচিশ ত্রিপুরার সর্বাধিক বিশ্বাসযোগ্য গহনার প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স রবিবার তাদের বহু প্রতীক্ষিত কিডস ডায়মন্ড কালেকশনের শুভ সূচনা করল Agartala শোরুমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের চেয়ারপারসন গোপাল চন্দ্র নাগ এবং কৃষ্ণা ডায়মন্ডস এর উত্তর পূর্বাঞ্চলের প্রধান শিবাশিস চক্রবর্তী, যারা একসঙ্গে এই নতুন কালেকশনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানের জন্য একচেটিয়াভাবে ডিজাইন করা এই কিডস ডায়মন্ড কালেকশনে রয়েছে খেলাধুলার ছোঁয়ায় পরিপূর্ণ অথচ আকর্ষণীয় ডায়মন্ড গহনা, যা সর্বোচ্চ গুণমান এবং নিরাপত্তার মানদণ্ড মেনে নির্মিত। এতে রয়েছে আকর্ষণীয় মোটিফ, মিষ্টি প্যান্ডেন্ট, হালকা ব্রেসলেট এবং কানে পরার জন্য ছোট ছোট দুল, যা শিশুদের জন্য একেবারে উপযুক্ত। জন্মদিন, নামকরণ অনুষ্ঠান কিংবা অন্যান্য বিশেষ মুহূর্তগুলিকে স্মরণীয় করে তুলতে এই কালেকশনটি এক অনন্য উপহার। শ্রী গোপাল চন্দ্র নাগ তাঁর বক্তব্যে বলেন, আমাদের ছোট ছোট অতিথিদের জন্য এই নতুন অভিজ্ঞতা নিয়ে আসতে পেরে আমরা গর্বিত। এ কালেকশন আমাদের উদ্ভাবনী মানসিকতা এবং প্রজন্ম জুড়ে অর্থবহ গহনা তৈরির অঙ্গীকারকে তুলে ধরে। শিবাশিস চক্রবর্তী বলেন, ত্রিপুরায় এই প্রথমবারের মতো এমন এক কালেকশন নিয়ে আসতে পেরে কৃষ্ণা অত্যন্ত আনন্দিত। ছোটদের কথা ভেবে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে, যাতে আরাম এবং সৌন্দর্য দুটোই বজায় থাকে। শিশুদের কথা মাথায় রেখে এই অনুষ্ঠানটি বিশেষভাবে পরিকল্পনা করা হয়, যেখানে ছিল আঁকার প্রতিযোগিতা, খেলাধুলা এবং আকর্ষণীয় উপহারের ব্যবস্থা। প্রাণবন্ত পরিবেশ এবং যত্নশীল আয়োজনে দিনটি ছিল স্মরণীয়, ছোটদের জন্য, বড়দের জন্য।
আমরা আহ, প্রথমবারের মতো ত্রিপুরাতে কিডস কালেকশন আমরা লঞ্চ করলাম কৃষ্ণা diamond and gold jewellery তরফ থেকে স্বর্ণকমল জুয়েলার্সে আগরতলায়। আমরা বাচ্চাদের এই কালেকশনটা অনেকদিন থেকেই আমরা উম, আহ, চাচ্ছিলাম যে বাচ্চাদের জন্য স্পেশাল কোনো কালেকশন আমরা লঞ্চ করি। এমনি আমাদের কালেকশন ছিল, বাট স্পেশালি বাচ্চাদের জন্য কোনো কালেকশন ছিল না। তো আমরা আজকে থেকে এই কালেকশনগুলো লঞ্চ করলাম এবং আহ, Agartala স্বর্ণকমল জুয়েলার্স এবং উদয়পুর স্বর্ণকমল জুয়েলার্সে এটা অ্যাভেলেবল পাওয়া যাবে।
এ কিডস ডায়মন্ড কালেকশন শুধুমাত্র স্বর্ণকমল জুয়েলার্সের Agartala ও উদয়পুর শোরুমে একচেটিয়াভাবে উপলব্ধ থাকবে, যা একে এই অঞ্চলের জন্য এক বিশেষ ও অনন্য প্রস্তাব করে তুলেছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে আস্থা, ঐতিহ্য ও উদ্ভাবনের সমন্বয়ে স্বর্ণকমল জুয়েলার্স সবার জন্য অর্থবহ গহনার অভিজ্ঞতা প্রদান করে চলেছে। Syandan TV.